আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আসলে অনেক বেশি ভালো আছি। আজকে হচ্ছে আমাদের মসজিদে ইফতার। তো ইফতারের জন্য বাড়িতে আয়োজন চলতেছে, সবাই খুবই ব্যস্ত আছে, মানে সবাই যার যার মতো কাজ নিয়ে অনেক ব্যস্ত। আমি একটু ভিডিও করতেছি আর কি, আমার কোনো কাজ নাই ভিডিও করা ছাড়া। তো যাই হোক, আব্বু হচ্ছে চুলা বানাচ্ছে। এইখানে দেখেন কি সুন্দর করে চুলাটা বানাইছে না, আর চুলার উপর পাতিলটা বসাই কিন্তু দেখতেছে ঠিক মতো চুলাটা হয়েছে কিনা। আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে আমার মা চাচিরা সবাই কিন্তু এইভাবে একসঙ্গে কাজ করে। আর আমাদের বাড়িতে যতগুলো অনুষ্ঠান হবে, মানে যার অনুষ্ঠান হয় না কেন, সবাই কিন্তু একসঙ্গে এইভাবে কাজ করে, যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি। আর আমি যেহেতু গ্রামের মেয়ে, গ্রাম কিন্তু আমার বরাবরই অনেক বেশি পছন্দ। আমার বিয়ের প্রায় ৮ বছর পরে আজকে মানে ৮ বছর পরেই প্রথমবার হচ্ছে আমি বাড়িতে রোজা করতেছি এবং ইনশাল্লাহ ঈদও করবো আর কি। তো এই তো কাজ মানে কাটাকুটি সব শেষ। আর এখানে বাবুর্চি রান্না কিন্তু বসাই দিয়েছে, মানে টাইম মতো ইফতার পৌঁছাতে হবে, এই জন্য একটু তাড়াতাড়ি আমাদের রান্নাটা করে নিচ্ছে।
তোমা এটা আসছিল তো, এই আসলে তাড়াতাড়ি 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 আয়। তাড়াতাড়ি আসবি তো, তাড়াতাড়ি আয়। আরে মজার একটা জিনিস, তাড়াতাড়ি আয়। আরে হাসবি তো মজা।
না, কি সেদ্ধ করলেন ডিম ভাবি? আমার দোষ নাই, সব উঠে যাচ্ছে।
কেন কতখানি পানি দিয়ে?
আমাদের কিন্তু মানে রান্নাবান্না শেষ। তো এখন হচ্ছে আমাদের বাড়িতে বাড়িতে ইফতার পৌঁছে দেওয়া হচ্ছে। আমাদের এখানকার মানে আমাদের গ্রামের সিস্টেম হচ্ছে যে আশেপাশে যতগুলো মানে প্রতিবেশীরা আছে যারা, তাদের ঘরে ঘরে ইফতার দেওয়া এবং হচ্ছে মসজিদে ইফতার পৌঁছে দেওয়া। তো এক ডেক আমাদের দুই ডেক করেছে আর কি, এক ডেক হচ্ছে প্রতিবেশীদের এবং আমাদের নিজেদের জন্য, আর এক ডেক হচ্ছে মসজিদের জন্য। তো এই যে মসজিদ থেকে কিন্তু টাইম মতো লোকজন চলে এসেছে, এনারা হচ্ছে মসজিদে তবরকটা নিয়ে যাচ্ছে। তো ওখানে নিয়ে যেয়ে আর কি ওনারা ওনাদের মতো করে আর কি বিতরণ করে দিবে মসজিদে আর কি, যত মানুষ হবে তাদেরকে। পরিবারের সবাই মিলে একসঙ্গে ইফতারি করার মজাটাই কিন্তু আলাদা। তো এই ফিলিংসটা আমি আসলে সেই মানে বিয়ের আগে পেয়েছি, আর আলহামদুলিল্লাহ আজকে পাবো। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে একটু গল্প করতেছি, আর বেশি মানে টাইম নাই ইফতারের, তার আগে একটু গল্প করে আমরা হচ্ছে দেন রুমে চলে যাব। ইফতার, সেহরি, তারপর রাতের খাবার সবাই কিন্তু আমরা একসঙ্গে করব। এই যে কিন্তু আমরা ইফতারি সামনে নিয়ে বসে আছি, যেহেতু একসঙ্গে অনেকজন অনেকগুলা আর কি মানুষজন আমরা একসঙ্গে হয়েছি, একটু হাসি আনন্দ হচ্ছে। তো সবাই এখন মোনাজাত ধরছে, আর একটু পরেই হচ্ছে মসজিদে বাঁশি দিয়ে দিবে, তো সেই জন্য আমরা ওয়েট করতেছি।
আজকে কাকিদের থাকার কথা ছিল, তো কাকা যেহেতু আসতে পারবে না, কি আর করার, চলে যেতে হবে। তো এই জন্য হচ্ছে কাকি তাজরিন জয়তী চলে যাচ্ছে। তো এই তো কি আর করার, আবার দেখা হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।